আমি বারবার বলে আসছি যে বাংলাদেশের জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের এক নম্বর দোসর এবং এই জাতীয় পার্টিটা মূলত প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য, আনার জন্য। আপনারা জানেন, যখন এরশাদ সাহেবের এই বাংলাদেশে উত্থান হয় তখন মূলত বাংলাদেশের জনপ্রিয় দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জাতীয়তাবাদী দলের কনসেপ্টে জাতীয়তাবাদী আরেকটি দল ভারত প্রতিষ্ঠিত করে বাংলাদেশের মানুষদেরকে ধোকা দিয়ে শুধু এরশাদ সাহেবকে সাময়িক সময়ের জন্য বসিয়েছিল যে এরশাদ সাহেব কিছুদিন মানুষের সাথে ভাওতাবাজি করবেন, এর পরবর্তীতে জাতীয় পার্টির জায়গায় রিপ্লেস করাবেন আওয়ামী লীগকে দিয়ে। তারা সেটা চরমভাবে চেষ্টা করেছেন, কিন্তু এরশাদ সাহেবের এই 9 বছরের শাসনামলের মধ্যে সেই চেষ্টার পরেও আওয়ামী লীগকে বাংলাদেশে ভারত প্রতিষ্ঠিত করতে পারে নাই। না পারার কারণে 1991 সালে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে আনএক্সপেক্টলি, মানে যেটা আওয়ামী লীগ কোনোভাবে এক্সপেক্ট করে নাই, তাদের চোখের সামনে জনতার ভোটের রায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। এরপরেও এই জাতীয় পার্টিকে যে কোনো মূল্যে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ রাখার জন্য ভারত প্রচেষ্টা অব্যাহত রাখে যে যেহেতু বিএনপি চলে এসেই গিয়েছে, ভবিষ্যতে যাতে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা যায় সেজন্য জাতীয় পার্টিকে তার সাথে লাগিয়ে দিল। এই জাতীয় পার্টি যতগুলো নির্বাচন করেছে, এই নির্বাচনগুলোতে শেখ হাসিনা সহযোগিতা করেছে। এই শেখ হাসিনা যতগুলো নির্বাচন করেছে, জাতীয় পার্টি ততগুলো জায়গায় শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, সাপোর্ট করে গিয়েছে। 24-এর জুলাই বিপ্লবের পরেও কোনো মানুষ কি একটা খুনি সংগঠনকে প্রতিষ্ঠিত রাখার জন্য কিংবা তাদেরকে সহযোগিতা করার জন্য কিংবা তাদের পার্সেন্টেজ 50% মানুষ এখনো তাদেরকে পছন্দ করে, এই ধরনের স্টেটমেন্ট কোনো পাগল ছাড়া দিতে পারে? কিন্তু জাতীয় পার্টির জিএম কাদের সাহেব সেটা দিয়ে দিয়েছেন। তিনি বলছেন বাংলাদেশের 50% মানুষ শেখ হাসিনা এবং মানে আওয়ামী লীগ এবং আপনার জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত। এই 50% মানুষের অধিকারকে অবজ্ঞা করে রাজনীতি করা কিংবা আগামীতে তাদেরকে কোণঠাসা করা এটা ঠিক হবে না। তিনি এই সরকারকে নিয়ে প্রশ্ন তুলছেন, এই সরকারের উপদেষ্টাদেরকে নিয়ে প্রশ্ন তুলছেন। তিনি এই উপদেষ্টাদের ভবিষ্যৎ রাজনৈতিক যে কর্মকাণ্ড তারা চালাতে চায় সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। চিন্তা করে দেখেন কত বড় ধৃষ্টতা। জুলাই বিপ্লব রক্তের উপরে ভিত্তি করে হয়েছে, হাজারো মানুষ আহত হয়েছে, হাজারো মানুষ নিহত হয়েছে। এই নিহত মানুষের উপরে দাঁড়িয়ে আজকের এই সরকার টিকে আছে। এই সরকারকেও খোঁটা দিচ্ছে জাতীয় পার্টি, যেই পার্টিটি গত 16 বছর আওয়ামী লীগের দোসরগিরি করে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। একটু ভেবে দেখুন যে কত বড় স্পর্ধা হলে এই প্রশ্ন তুলতে পারে।
5 তারিখে দেশের জনগণ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে কারা এই সরকার চালাবে। এখন যে সরকার বসা আছে, এই সরকার কোনো রাজনৈতিক সমঝোতার সরকার নয়। এই সরকার বাংলাদেশের জনগণের সিদ্ধান্তে 5 তারিখেই নির্ধারণ হয়ে গিয়েছে। এই দেশের 5ই আগস্টে জনগণ শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে জনগণ বসে বলেছে যে বসবে বসবে, তাদেরকে জনগণ বসিয়ে দিয়েছে। এবং পৃথিবীর ইতিহাসে সবচাইতে জনসমর্থন যুক্ত একটা যদি সরকার থাকে, সেটা এখন এই অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আর উনি প্রশ্ন তুলছে জিএম কাদের যে এই ইউনূসের সরকার কেন রাজনীতি করতে নামবে, তার মধ্যে উপদেষ্টারা কেন এই করবে, নির্বাচন নিয়ে উনি প্রশ্ন তুলছে। কিসের নির্বাচন তোমাদের জন্য? আগামী 16 বছর 3টা নির্বাচন পর্যন্ত কোনো কোশ্চেন ছাড়া, কোনো ধরনের দাবি দেওয়া ছাড়া তাদেরকে নির্বাচনের মাঠ থেকে দূরে রাখা উচিত। শুধু একটা অপরাধের কারণে যে গত 16 বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই, শুধুমাত্র এই জাতীয় পার্টি ওদের কিছু এই ইনন মিনন এদেরকে নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে বিনা নির্বাচনে। অর্থাৎ তাদেরকে নিয়ে তো প্রশ্নই আসে না, কোনো সাংবিধানিকভাবেই তো তাদেরকে নিয়ে বসার কোনো রাইট আপনার নাই। তারা আবার এখন আপনাকে বলে যে আগের মতো হলে হবে না, এই এই করতে হবে। কিসের এই এই করতে হবে? তোমাদেরকে নিয়ে কিসের বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখবে? আমি হতভম্ব হয়ে গিয়েছি। এই হচ্ছে জুলাই বিপ্লবের পরবর্তী চরিত্র, যে আওয়ামী লীগের দোসররা ভিন্ন মুখ দিয়ে, জিএম কাদেরের মুখ দিয়ে কথা বলাচ্ছে। তার মানে হচ্ছে এরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আবার মাঠে নামেছে ভিন্ন মোড়কে। আজকের এই সরকারকে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব জিএম কাদের সহ জাতীয় পার্টির প্রত্যেকটি যারা যারা এই আওয়ামী লীগকে সমর্থন জুগিয়ে বক্তব্য দিয়ে যাচ্ছে, প্রতিষ্ঠিত করার জন্য কথা বলে যাচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে অ্যারেস্ট করা উচিত। এবং গত 16 বছর যে অনৈতিকভাবে একটি অবৈধ সরকারকে টিকিয়ে রেখেছে, সেজন্য তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। এবং তাদের সাথে এই জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ততা থাকলে তাদেরকে সেই হত্যাকাণ্ডের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। কত বড় নির্বোধ একটি দল হতে পারে, যেখানে মানুষের পর মানুষকে হত্যা করে মেরে চুরে তারপরে ক্ষমতায় থাকতে চেয়েছে শেখ হাসিনা, কথা নাই, সেইগুলোর প্রতিবাদ নাই। আপনি এখন আসছেন শেখ হাসিনার 50% বাংলাদেশ, শেখ হাসিনার 50% ভোট আছে বাংলাদেশে। এই কথাই শোনানো হচ্ছে পরিকল্পিত উপায়ে, আপনাদের মননে মগজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনার 50% ভোট আছে, জাতীয় পার্টির 50% ভোট আছে। এই বেটা জাতীয় পার্টির আর শেখ হাসিনার যদি 50%ই ভোট থাকে, তাহলে গত 24-এর যে নির্বাচন, যেটা কেউ ছিল না আমাদের, সেখানে অংশগ্রহণ করে প্রায় শতাধিক আসনে নির্বাচনের প্রার্থীকে ঘোষণা করেছেন আপনাদের ভোট কারচুপির পরে, তাও হচ্ছে লেস দ্যান 10% ভোট।
এবং 5% 2% ভোট কাস্ট হয় নাই সেরকম সিট আপনারা কাট সিট করার পরে। শুধু তাই নয়, যদি 50% জাতীয় পার্টির আওয়ামী লীগেরই ভোট থাকে, তাহলে 24টা আসনে আপনি মুসলেকা করে আওয়ামী লীগের হাত পাও ধরে নৌকা প্রার্থী উড্ড করিয়ে তারপরে নির্বাচন করেও 11টা আসন কেন পেলেন? কেন পেলেন? কেউ তো ছিল না আপনার সাথে। বিবেক শূন্য একটা দল। এখন দেখেছে উপায় তো আর নেই, এই দেশের জনগণ তো আর এদেরকে অ্যাকসেপ্ট করবে না। তো জনগণ যেহেতু অ্যাকসেপ্ট করবে না, তাহলে তাদেরকে কি করতে হবে? জনতার সাথে প্রতারণা করতে হবে। আর সেই প্রতারণা নিয়ে নতুন মোড়কে নেমেছে জাতীয় পার্টি। এখনই যদি সতর্ক না হন, এই পার্টিগুলোই বাংলাদেশের জনগণকে আবার ভোটাধিকার বঞ্চিত করবে, আবার আপনার অধিকারকে হরণ করবে, আবার এই দেশটাকে ধ্বংস করতে উঠে পড়ে লেগে যাবে। আমি সে কারণেই বলেছি, এই পার্টি প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। একটা ইতিহাস দেখাতে পারবেন না যে জাতীয় পার্টি আওয়ামী লীগের বাহিরে আর কারো সাথে জোট করে এই শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, একটা উদাহরণ আপনার কাছে নাই। বিএনপির সাথে কোনোদিন কোনো সময় দেখাতে পারবেন? জামাতের সাথে দেখাতে পারবেন? পারবেন কি? পারবেন হচ্ছে তাদের এই যে মানে অন্যায়ভাবে 16 বছর ক্ষমতায় থেকেছে, সেই ইতিহাস মানুষের কাছে দেখাতে। এই জাতীয় পার্টির সর্বশেষ 24-এও যদি তারা অন্তত জনতার কাতারে এসে দাঁড়াতো, জনগণ হয়তো মনে করতো যে না, ঠিক আছে, তাদেরকে অ্যাকসেপ্ট করি। সেই 24-এ এসেও আপনি দাঁড়াতে পারলেন না, তা আপনি এরপরেও কিভাবে কামনা করেন যে আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে, ভালোবাসা থাকবে? প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই পার্টির ব্যাপারে সতর্কতা যেমন আমাদের হওয়া উচিত, সরকারের উচিত দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। এবং শুধু তাই নয়, আমার সন্দেহ হচ্ছে শেখ পরিবারের কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি এবং হবে বলে মনে হচ্ছে না। এদের প্রত্যেককে গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া উচিত, না হয় বাংলাদেশের জুলাই বিপ্লবের সাথে প্রতারণা হবে। সবাইকে ধন্যবাদ। শুভেন্দুরা সাবধান হয়ে যাও, তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও। বাংলাদেশের কোনো বিষয়ে নাক গলাবি না, কথা বলবি না। যদি কথা বলস, তোদের এমনি তো তোদের দেশের নাগরিকদের একটা বেসিক অধিকার টয়লেট, এই বাথরুম করার যাদের অধিকার নাই, তারা পৃথিবীর কাউকে নিয়ে কথা বলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিন্দুমাত্র নেই। তোরা আগে নিজে ভদ্রতা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের পবিত্রতা অর্জন করা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের জীবন কিভাবে পরিচালনা করে সেইটা শেখ, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলবি। তার আগে এই ভারতের কোনো ব্যক্তির বাংলাদেশ নিয়ে মন্তব্য করার অধিকার নেই। দেখেছিস না দালালগুলো তোর দেশ থেকে এসে আজকে তোদের পররাষ্ট্র সচিব এসে কি কুর্নিশ করে গিয়েছে?
এটা তোদের পরাজয়। তোরা অতিরিক্ত খেতে গিয়ে আজকে ধ্বংস হয়ে গিয়েছিস, আগামী দিনেও তোদের পরাজয় এভাবেই থাকবে। বাংলার জনগণ জেগেছে, বাংলার জনগণ জাগবে, বাংলার জনগণ বাংলার মানুষের মুক্তি করা ছাড়া কোনোদিন তোদের ধারে কাছেও যাবে না। এদেশের মানুষের পাসপোর্ট, ভিসা বন্ধ করে কি লাভ হবে? তোর দেশে যাবে না। আমার দেশের অর্থনীতি ভালো হবে, আমার দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হবে, তোমার দেশে যাওয়ার প্রয়োজন নেই। ভারতে দুইজন পাগলের নতুন জন্ম হয়েছে। একজন হচ্ছে সাংবাদিকতার পরিচয় দিয়ে অভিনয় করে চলেছেন, পাগলামি করে চলেছেন। আর একজন হচ্ছে শুভেন্দু, যিনি পশ্চিমবঙ্গের বিরোধী নেতা হিসাবে নিজেকে আবির্ভূত করার জন্য বাংলাদেশকে নিয়ে সকাল সন্ধ্যা মিথ্যাচার বিষোদগার করেই যাচ্ছে। কিন্তু এই বিষোদগার এবং মিথ্যাচারের পিছনে কিছু পরিকল্পিত পদ্ধতি রয়েছে, যেটা খুব সূক্ষ্মভাবে তারা করে যাচ্ছে, সেটা বাংলাদেশের জনগণকে বুঝতে হবে। গতকালকের এই শুভেন্দু নতুন করে আবার বলছেন বাংলাদেশে শেখ হাসিনাকে প্লেনে করে ঢাকা এয়ারপোর্টে নামাতে হবে এবং সেখান থেকে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে প্রবেশ করবেন। কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, কত বড় মিথ্যাচার, যেখানে আমার দেশের সরকার হিসেবেই শেখ হাসিনা পালায়ন করেছে, এখান থেকে পালিয়ে গিয়ে নিজের দল সব কিছু ছেড়ে দিয়ে তারপরে নিজের জীবনকে আত্মরক্ষা করেছে, সেই নেত্রীকে এখনো প্রধানমন্ত্রী উপাধি দিয়ে যাচ্ছে। আপনারা যারা ভাবছেন যে শেখ হাসিনা হয়তো নিজের প্রয়োজনে এই প্রধানমন্ত্রী দাবি করছেন কিংবা পোস্টারে প্রধানমন্ত্রী লিখছেন, আমি মনে করি এটা তার নিজের প্রয়োজনই না, পার্শ্ববর্তী দেশ এই ভারতের পরামর্শে এবং তাদের নিজস্ব উস্কানিতেই তিনি এই শব্দচয়নগুলো করে যাচ্ছেন, যাতে করে আগামীতে এই শব্দচয়নের মধ্য থেকে তিনি প্রতিষ্ঠিত করতে পারেন যে শেখ হাসিনাই এখনো বৈধ প্রধানমন্ত্রী। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশে ফেসিবাদী শেখ হাসিনা 16 বছর পর্যন্ত আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ প্রতিবাদ করেছি। পার্শ্ববর্তী দেশ, গণতন্ত্র হিসেবে দাবি করা দেশ ভারত আমাদের পাশে একটা মুহূর্তের জন্য দাঁড়ায়নি। তখন এই ভোটচোর শেখ হাসিনাকে মেনে নিয়ে ভারতের সরকারি দল, বিরোধী দল সবাই মিলে যৌথ উদ্যোগে বাংলাদেশকে শোষণ করার জন্য অনৈতিকভাবে তারা তাকে সমর্থন জানিয়ে গিয়েছে। কিন্তু যখন আমরা সফল হয়েছি, আন্দোলন করে আমাদের দেশের টক বগা যুবকরা যখন রক্ত ঝরিয়ে শহীদ হয়ে অসুস্থ হয়ে প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হানি করে তারপরে যে আজকের এই বিজয়ে ছিনিয়ে এনেছেন, তখনই তাদের মূলত হৃদয়ে সমস্যা তৈরি হয়ে গিয়েছে। তারা এখন কোনোভাবে বাংলাদেশের এই স্বাধীনতাকে মেনে নিতে পারছে না। সে কারণে এই শুভেন্দুদের মতো পাগলদেরকে রাস্তায় নামিয়ে তারপরে এখন নতুন নতুন করে আমাদেরকে সবক দেওয়া শুরু করেছে।
এই শুভেন্দুরা এখন বলার চেষ্টা করছে বাংলাদেশ আইএস হয়ে যাচ্ছে, বাংলাদেশ তালেবান হয়ে যাচ্ছে, বাংলাদেশ জঙ্গিবাদ হয়ে যাচ্ছে, বাংলাদেশের এই সরকার জঙ্গিবাদের সরকার, এই বাংলাদেশের সরকার আরব বিশ্বের যেভাবে রাষ্ট্র পরিচালিত হয় সেই রকম করে সরকার, এখানে কোনো গণতন্ত্র নেই। অথচ গত 16 বছরে বাংলাদেশে একটা ভোট হয়নি। তাহলে এই শুভেন্দুরা এই বক্তব্যগুলো দিচ্ছে কেন? দিচ্ছে প্রথমত হচ্ছে একটা মহাপরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশকে খাটো করে বিশ্বের কাছে উপস্থাপন করার জন্য, এবং বাংলাদেশে আস্তে আস্তে করে ওই শেখ হাসিনার প্রীতি আবার এস্টাবলিশ করার জন্যই তারা এই বক্তব্য দিয়ে চলেছে। ভারত যে শখটা খেয়েছে, বাংলাদেশের জনগণ যে জুতা দিয়ে লাথি মেরেছে, তাদের গালে যে চটপাকাত করেছে, এইটা কোনোভাবেই আর সহ্য করতে না পেরে এখন পাগলের প্রলাপ বুনছেন আমার দেশের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে, আমার দেশের সংস্কার নিয়ে, আমার দেশের সরকার ব্যবস্থা নিয়ে চরম মাত্রায় এখন অ্যালার্জিতে পরিণত হয়ে তারা এখন দিন দিন তাদের অবস্থানকে পরিষ্কার করছেন। তারা পাগল হয়ে যাচ্ছেন, তারা সকাল সন্ধ্যা বকছেন এবং এমনভাবে বকছেন যে এখন বোঝাই যাচ্ছে যে এটা পরিকল্পনার অংশ। না হয় একজন পতিত স্বৈরাচার তাকে একজন রাজনৈতিক দলের এবং মোদির গোলামকে, মানে যে ব্যক্তি মোদির গোলামি করে রাজনীতি করছে, যার নিজস্ব পালস নাই, নিজস্ব কোনো শক্তি নাই, তিনি এই সকল মিডিয়ার সামনে এসে বক্তব্য দিয়ে বাংলাদেশে পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে আবার সুপ্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অথচ আপনারা জানেন এই শেখ হাসিনা পালাতক, তিনি আদৌ জীবিত আছেন না মৃত্যুবরণ করেছেন না কোথায় লুকিয়ে আছেন পৃথিবীর কেউ জানে না। ভারত তাকে নিয়ে কোন বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছে, কোথায় বসে তাকে চাপ প্রয়োগ করে বক্তব্য দেওয়াচ্ছে কিংবা তাকে কি শিখাচ্ছে এই দেশের জনগণ সহ কেউ জানে না। একদিকে দাবি করছেন প্রধানমন্ত্রী, অন্যদিকে তাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের জনগণ গণভবনে দেখতে চায়, গণভবনে তার উপস্থিতি নাই। তার নেতাকর্মীদের বাংলাদেশে 15ই আগস্ট পর্যন্ত পালন করার মুরাদ নাই। বাংলাদেশে একটা তাহাজ্জুদের রক্ত ছাড়া, দুই তিনজন মানুষ ছাড়া একটা মিছিল করার যোগ্যতা যাদের নাই, তাও গোপনে, প্রকাশ্যে না, ওই যে আইএস তালেবানদের মতো করে যেটা তারা আমাদেরকে বলার চেষ্টা করছেন সেভাবে করে তারা এই ষড়যন্ত্র করছে। আর তারা নাকি এয়ারপোর্টে আসবেন বিমানে করে। একজন সাংবাদিকের কয়েকদিন আগে দেখলেন বাংলাদেশের জমি দখল করার শখ জেগেছে, বাংলাদেশের যে আমাদের ল্যান্ড রয়েছে চট্টগ্রামকে দখল করার জন্য তার বিশেষ একটি উদ্দেশ্যে তিনি সকাল সন্ধ্যা ভিডিও বানিয়েই যেতে চান। তোদের এত গায়ে জ্বালাপালা কেন? তোরা বাংলাদেশের কে? ভারতের বাংলাদেশের ভিতরে কি চাস?
তোদের এই বাংলাদেশের মধ্যে ক্ষমতা দেখানো, কথা বলার বিন্দুমাত্র অধিকারই তো নাই। তোমাদের ততটুকু অধিকার যতটুকু অধিকার বিশ্বের বিভিন্ন দেশ আমার রাষ্ট্রে পররাষ্ট্র নীতির আলোকে পাবে, তারা সেই অধিকার দিবে, কিন্তু তোর বাহিরে একটা শব্দ উচ্চারণ করার সাহস তো তোদের নেই। এই শুভেন্দুদের জিহ্বা টেনে তারপরে বাংলাদেশের ওই পতাকার সাথে আপনার লাঠির উপরে ঝুলিয়ে রাখা উচিত। কত বড় স্পর্ধা যে তারা আজকের বাংলাদেশের মানচিত্র নিয়ে, বাংলাদেশের সরকার ব্যবস্থা নিয়ে, বাংলাদেশের বর্তমান সরকারকে নিয়ে প্রশ্ন তোলে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে বঞ্চিত করে। কত বড় দুঃসাহস, কত বড় আজকের বাংলাদেশের আমাদের স্বাধীন সার্বভৌম দেশকে নিয়ে মন্তব্য। এমনকি বলে বাংলাদেশ নাকি স্বাধীন করে দিয়েছে। কে দিয়েছে স্বাধীন করে? কোত্থেকে দিয়ে এসেছিস তুই স্বাধীন করে? বাংলাদেশের স্বার্থে তুমি বিন্দুমাত্র কোনো উপকার করো নাই, তোমার স্বার্থে তুমি করেছো, সে ভিন্ন বিতর্ক। কিন্তু আজকের আমার এই সার্বভৌমত্বকে গিলে খাওয়ার স্বপ্ন নিয়ে যদি স্বাধীনতায় সহযোগিতা করে থাকো, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। এ বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবি না তোরা। 16টি বছর চুষে চুষে খেয়েছে আমার দেশের ভিতরে ঢুকে চাকরিতে বাকরিতে অফিসে আদালতে রাজনীতিতে এমন কোনো জায়গা নেই যেখানে ভারত আধিপত্য বিস্তার করে নাই। এখনো ভারতীয় দালালরা বাংলাদেশের বিভিন্ন তন্দ্রে তন্দ্রে বিরাজ করছে। এই দালালগুলোকে এখন থেকে বের করে দিতে হবে, টেনে টেনে বের করে দিতে হবে, না হয় এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে টিকিয়ে রাখা সম্ভব নয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই সুবন্ধুদের যেখানে পাবেন সেখান থেকে টেনে এনে ওদের গালে চটপঘাত করে দিবেন। ওদের এখন রাজনীতিতে ওরা মুখ পোড়া হয়ে গিয়েছে, ওরা শেষ হয়ে গিয়েছে। ওদের সাথে ওদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের সম্পর্ক ভালো নাই, না নেপাল না ভুটান। আপনার কি বলে কয়েকদিন আগে নির্বাচন গেল আরেকটা দেশের, সেখানে ওদের বিরোধী প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। এরকম করে বাংলাদেশ সহ সমগ্র রাষ্ট্রের সাথে, এমনকি ওদের সেভেন সিস্টারটা পর্যন্ত ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, কেউ ওদের সাথে থাকবে না। অতএব এই বাংলাদেশকে তোমরা সেভেন সিস্টারের মতো রাজত্ব করতে চেয়েছিলে, সেটা পারোনি, তাই এখন অস্থির হয়ে গাল বকছ, কোনো লাভ হবে না। শুভেন্দুরা সাবধান হয়ে যাও, তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও। বাংলাদেশের কোনো বিষয়ে নাক গলাবি না, কথা বলবি না। যদি কথা বলস, তোদের এমনি তো তোদের দেশের নাগরিকদের একটা বেসিক অধিকার টয়লেট, এই বাথরুম করার যাদের অধিকার নাই, তারা পৃথিবীর কাউকে নিয়ে কথা বলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিন্দুমাত্র নেই। তোরা আগে নিজে ভদ্রতা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের পবিত্রতা অর্জন করা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের জীবন কিভাবে পরিচালনা করে সেইটা শেখ, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলবি। তার আগে এই ভারতের কোনো ব্যক্তির বাংলাদেশ নিয়ে মন্তব্য করার অধিকার নেই। দেখেছিস না দালালগুলো তোর দেশ থেকে এসে আজকে তোদের পররাষ্ট্র সচিব এসে কি কুর্নিশ করে গিয়েছে?
এটা তোদের পরাজয়। তোরা অতিরিক্ত খেতে গিয়ে আজকে ধ্বংস হয়ে গিয়েছিস, আগামী দিনেও তোদের পরাজয় এভাবেই থাকবে। বাংলার জনগণ জেগেছে, বাংলার জনগণ জাগবে, বাংলার জনগণ বাংলার মানুষের মুক্তি করা ছাড়া কোনোদিন তোদের ধারে কাছেও যাবে না। এদেশের মানুষের পাসপোর্ট, ভিসা বন্ধ করে কি লাভ হবে? তোর দেশে যাবে না। আমার দেশের অর্থনীতি ভালো হবে, আমার দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হবে, তোমার দেশে যাওয়ার প্রয়োজন নাই। আর তোর দেশে তো এমনিই যাবে না মানুষ, নিরাপত্তা নাই, মানুষদেরকে হত্যা করিস, এমনকি আওয়ামী লীগের এমপিদেরকেও তো তোরা হত্যা করেছিস। অতএব তোদের কাছে কোনো মানুষ যায় সে মানুষ হতে পারে না, যাবে না, যাবে না। যাওয়ার জন্য আমরা উদ্গ্রীব না। আমরা ইউরোপীয় ইউনিয়ন সহ 21টি দেশকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদেরকে যে তোমাদের রাষ্ট্রের ওই রাষ্ট্রদূতের আমাদের ঢাকায় অফিস খোলো, না হয় ভারত ছাড়া পাশের যে কোনো রাষ্ট্রে আমাদের অফিস খোলো, তাও তোমাদের কাছে যাব না। অতএব তোমরা তোমাদের চরকায় তেল দাও, তোমরা তোমাদেরকে নিয়ে চিন্তা করো, বাংলার মানুষকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না। হিংসায় গা জ্বলে শেষ হয়ে যাচ্ছিস তো, যেতে যেতে একদম ধ্বংস হয়ে যাবি। বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে, ভারত খান খান হয়ে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। একজন দেশপ্রেমিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য গিয়েও সেই দেশে এখন আর তার মন মানছে না, সে দেশে এখন আর তিনি থাকতে চাচ্ছেন না, এমনটাই খবর প্রকাশ পেয়েছে এই গত দুদিন পর্যন্ত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলে বেড়াচ্ছেন যে আমার দেশই ভালো, আমাকে আমার দেশেই নিয়ে যাও। দেখেন কত জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করে বাংলাদেশে কাটিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কিন্তু আজ তার একান্ত নিজের চিকিৎসা প্রয়োজন, সেই চিকিৎসা নিতে গিয়েও দেশের কথা ভুলে যাননি। প্রতিটা নিয়ত তিনি ভাবছেন যে কখন বাংলাদেশে প্রবেশ করবেন, কখন বাংলার মাটি ও মানুষের গন্ধ শুকবেন। আসলে দেশপ্রেম কোনো টাকা দিয়ে, পয়সা দিয়ে, কোনো ইতিহাস মিথ্যা রচনা করে হয় না। দেশপ্রেম এটা জন্মগত স্বভাবের মধ্যে থাকতে হয়। দেশপ্রেম এটা ব্যক্তিগত একটি ইচ্ছার বিষয়, যেটা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে যেভাবে দেখেছি, বাংলাদেশের অনেক নেতাদের ক্ষেত্রেই আমরা তেমনটা দেখতে পাইনি। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দী রাখা হয়েছে। শেখ হাসিনা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছে, বিনা চিকিৎসায় তাকে হত্যা পর্যন্ত করতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক তাকে এখন পর্যন্ত দীর্ঘ হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য আওয়ামী লীগ অনেক শর্ত দিয়েছিল, রাজনীতি থেকে মুচলেকা দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। সব কিছুকে তিনি পদদলিত করে তিনি বলেছিলেন, আমার এগুলোর প্রয়োজন নাই, আমি প্রয়োজনে বাংলাদেশে মৃত্যুবরণ করব, কিন্তু আমি মাথা নত করব না। আসলেই তিনি মাথা নত করেননি। তিনি বাংলাদেশে যেভাবে এসেছেন, বাংলাদেশের মানুষের কাছে যেভাবে ভালোবাসা পেয়েছেন, বাংলাদেশের মানুষের সকলের হৃদয়ে যেভাবে স্থান অর্জন করে নিয়েছেন, সেটা আসলে তাকে দেশপ্রেমিক হতে বাধ্য করেছে। দেশপ্রেমিক তার হৃদয়ে লেগে গিয়েছে, তার হৃদয়ের ভিতর থেকে এটাকে আর ছুটানোর কোনো রাস্তা নেই। সে কারণেই তিনি বারবার এই বাংলাদেশের মাটিতেই থাকতে চেয়েছেন। আপনারা জানেন, 1/11-র যখন সরকার এসেছিল তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর জন্য বহু চক্রান্ত করেছিল। খালেদা জিয়া একমাত্র নেত্রী, তিনি তখন দেশনেত্রী হিসাবে বাংলাদেশেই থেকে গিয়েছেন, তিনি বিদেশে যাননি। তিনি বলেছিলেন, আমার এই মাতৃভূমি ছাড়া আমার আর কোনো ঠিকানা নেই, বাড়ি নেই, ঘর নেই। এই খালেদা জিয়াকে আপনারা নিশ্চয়ই জানেন যে সেনাকুঞ্জের ভিতরে তার বাসভবন ছিল। সেই বহু বছর আগ থেকে তিনি বলেছিলেন যে প্রায় 40 বছর পর্যন্ত ওই বাসভবনে তিনি কাটিয়েছিলেন, কিন্তু সেখান থেকে আওয়ামী লীগের আমলে তার সেই বাসাটা কেড়ে নেওয়া হয়েছে, ঘর বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। খালেদা জিয়া কিন্তু মাথা নত করেননি কিংবা কোনো অবস্থায় এই এত কষ্টের মধ্যেও তিনি কখনোই ঢলে পড়ে যাননি, শেষ হয়ে যাননি। তিনি সবসময় শক্তিমত্তা নিয়ে এগিয়ে গিয়েছেন এবং তার একটি আলাদা স্পিরিট ছিল, সেই স্পিরিটটা আজও তিনি ধরে রেখেছেন। আমি অবাক হয়েছি যখন তার নিজস্ব ডাক্তার জাহিদুর রহমানের সম্ভবত তার একটি মন্তব্য কোট করে ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা নিউজ করেছে। সেই নিউজটা হচ্ছে এরকম যে খালেদা জিয়া এখন দ্রুত বাংলাদেশে ফেরত যেতে চান। তিনি বারবার জিজ্ঞেস করছেন, কখন যাবা তোমরা, চলো আমাদের দেশই আমাদের জন্য ভালো। আসলে এই শব্দটা শোনার পরেই আমার ভালো লেগেছে যে আসলেই তিনি কতটা বাংলাদেশকে মিস করেন, কতটা বাংলাদেশকে ভালোবাসেন। আমি বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদেরকে অনুরোধ করব, আমাদের উচিত তার জন্য দোয়া করা। তিনি এখন তার পারিবারিক সেবা যত্নের কারণে স্ত্রী, তার মানে সন্তানের স্ত্রী, তারপরে আপনার নাতি নাতনি, এই যে তাদের বিভিন্ন আত্মীয় স্বজন রয়েছে, তাদের সংস্পর্শে এসে তিনি অনেকটাই সুস্থতা বোধ করছেন এবং সুস্থ হয়ে যাচ্ছেন বলে নিউজ আসছে। আমরা জানি তার অনেক কঠিন সমস্যা আছে, যেই সমস্যাগুলো এখনো ডাক্তাররা ঝুঁকির মধ্যে আছে, তারা সেটা পরিবর্তন হয়তো করতে পারবে কিনা সন্দেহ। যেমন তার আপনার লিভার যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে পরিবর্তন করা খুব কষ্টসাধ্য, এখনো হয়তো সম্ভব না। কিন্তু তারপরেও তিনি যতটা সুস্থ হয়েছেন, পরিবারকে পাশে পেয়ে সুস্থ হয়েছেন, দেশবাসীর ভালোবাসায় সিক্ত হয়ে সুস্থ হয়েছেন, দেশে বিদেশে সকলের সাথে কথা বলতে পেরে সুস্থ হয়েছেন। বিশেষ করে 5ই আগস্টের পরে তার হৃদয়ের মধ্যে একটা নতুন জীবন ফিরে এসেছে। কারণ তিনি ভাবতেও পারেন নাই যে এরকম তার মৃত্যুর আগে হয়তো সুজলা সুফলা বাংলাদেশকে আবার স্বাধীনভাবে চোখ মেলে দেখতে পারবেন। তা আমাদের এই নেত্রীর জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ পাক তাকে বাংলাদেশে সুস্থ শরীরে ফেরত আনুক এবং তার মাধ্যমে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।